নতুন শিক্ষাক্রমে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সারা দেশে একযোগে শুরু হয়েছে। এবারই প্রথম কেন্দ্রীয়ভাবে প্রশ্নপত্র প্রণয়ন করা হয়েছে। আগের পদ্ধতির চেয়ে নতুন এই পদ্ধতিকে আনন্দের বলছেন শিক্ষার্থীরা। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
পরীক্ষার আগে স্বাভাবিকভাবেই শিক্ষার্থীদের চিন্তার শেষ থাকে না। টানা তিন ঘন্টার পরীক্ষায় যাতে সব প্রশ্নের উত্তর দিতে পারে সেজন্য একই পড়া বারবার পড়ার নির্দেশনা থাকে অভিভাবক ও শিক্ষকদের। তবে নতুন শিক্ষাক্রমের এই মূল্যায়ন টানা পাঁচ ঘন্টার হলেও বিরক্তি নেই শিক্ষার্থীদের। প্রথমে লিখিত পরীক্ষা, এরপর বিরতি, বিরতির পর দলীয় কাজ, এরপর শিক্ষকের সঙ্গে সাক্ষাৎকার। সব মিলিয়ে শিক্ষার্থীরা বলছেন, নতুন পদ্ধতির এই মূল্যায়নে লেখাপড়ার বাড়তি চাপ নেই তাদের।
আমাদের এখানে কাজটি দেওয়া হয়েছে যে নিজ পরিবার সম্পর্কে লিখব, অন্যদের সঙ্গে কাজ করে কাজ করে কাজটি আমরা এখন কাজটি করছি।
বই নাও পড়ে থাকে ঠিকমতো, অতটাও না, কম বেশি পড়লেও সে পারবে।
আমার মতে যে প্রত্যেক দিন যে শিক্ষার্থী আসবে, পড়াশোনায় মনোযোগ দিবে, টিচারদের কথা শুনবে, তারা এমনিতেই পারবে।
আগের নিয়মে স্কুলে নিয়মিত উপস্থিতি, ব্যবহার, সততা, নেতৃত্বের গুণাবলী, পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য কোনো নম্বর ছিল না। সব নম্বরই ছিল পরীক্ষায় লেখার উপর। তবে নতুন নিয়মে এর সব কিছুরই মূল্যায়ন আছে। শিক্ষকরা বলছেন, মূল্যায়ন এখন আর মুখস্থ নির্ভরতার উপর সীমাবদ্ধ নয়।
যে স্টুডেন্ট কতটা ভদ্র বা কতটা সুন্দর করে একটা বিষয় প্রেজেন্ট করতে পারছে, স্কুলে কত রেগুলারলি আসছে, এই বিষয়গুলো কিন্তু ছিল। মূল রেজাল্টটা কখনোই এগুলিকে আমরা তুলে ধরতাম। এখন আমরা যেহেতু গতানুগতিক একটা বিষয় বা দীর্ঘদিন চলে আসছে, এটা থেকে বেরোতে একটু সময় লেগে যাবে, বাট বিষয়টি কিন্তু স্টুডেন্টরা খুব আনন্দের সাথে নিয়েছে।
তবে সব জায়গার চিত্র এক নয়। সারা দেশে এই পরীক্ষা শুরুর নির্দেশনা থাকলেও রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে দেখা গেছে, পরীক্ষা শুরুর কথা জানে না এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আজকে তো একটা পরীক্ষা আছে, আজকে কোনো পরীক্ষা নেই কিন্তু
না, আমাদের জানায় নাই স্যাররা।
জানা নেই।
ঈদের ছুটির শেষে বুধবার বিদ্যালয় খোলার প্রথম দিনে বেশিরভাগ শিক্ষার্থী না আসায় বাধ্য হয়েই পরীক্ষা নেওয়া যায়নি বলছেন শিক্ষকরা।
অর্ধেক চেয়ে অনেক কম আসছে, এই জন্য নেওয়া সম্ভব হচ্ছে না। তা আমরা এটা পরবর্তী পর্যায়ে নিয়ে নেব।
ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম চলবে আগামী তিরিশে জুলাই পর্যন্ত। Mostafa Mallick, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।